কথা বলার অধিকার বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের তত্ত্ববোধক সরকার যে তত্ত্ববোধক সরকার বিএনপি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার স্থাপন করেছিল মানুষের ভোটের অধিকার দিয়েছিল সেই তত্ত্ববোধক সরকারের আইন এক কলমের সিগনেচারে এই খাইবুল হক সাহেব বাতিল করেছিলেন এই এই সাড়ে পনেরো বছর যত মানুষ এই গণতন্ত্রের জন্য এই ভোটের অধিকার জন্য এই কথা বলার অধিকারের জন্য যত মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে যত মানুষকে সে খাটির আহত্যা করেছে প্রত্যেকটা আহত্তা প্রত্যেকটা ঘটনার জন্য এই হককে বিচারের মুখোমুখি করতে হবে ঘ আজকে একজন খুনি একজন গণতন্ত্রিক গণতন্ত্র হত্যাকারী এই গণতন্ত্র হত্যাকারীর জন্য এই খুনির বিরুদ্ধে